নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়ী কুঞ্জের পক্ষ হতে আপনাদের সর্বদা অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুমের ভিতরে করা একটি সুন্দর শুশি কাঞ্জিভরম সিল্ক শাড়ি। পুজোর একটা বেস্ট শাড়ির কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এই শাড়িটার পাঁচটি কালার রয়েছে, পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিব। তো এখন যে সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বুনন করা একটা শাড়ি। পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে। এটা একটা ডুয়েল টোনের শাড়ি। পুরো শাড়িতে পাবেন five point five metre fabric এবং সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটির সারফেসে কিন্তু বুটি কাজের নকশা রয়েছে। তার পাশে আপনার বর্ডার প্যানেল রয়েছে একটা স্লিভে ব্যবহার করার জন্য। প্যাটার্নের কাজের গোল্ডেন কালার জরিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে কিন্তু এই বর্ডার প্যানেলটা করা হয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ সেটাতে ব্লাউজ কিনতে পারবেন। হিউজ পরিমাণ ব্লাউজে ফ্যাব্রিক দেওয়া আছে। আর পুরো শাড়ির যেই ফ্যাব্রিকটা হচ্ছে, এটা প্রডিউস করতে দুটি কালারের পলিয়ান ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে রেড মেরুন কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এই দুটি কালার কন্ট্রাস্ট, দুটি কালারের এই পলিয়ান ব্যবহার করার ফলে শাড়িটা দুটি ডুয়েল টোনের একটা শেড প্রেজেন্ট করে থাকে। লাইটের রিফ্লেকশনে আসলে দুটি কালার দেখাবে, কিছু অ্যাঙ্গেলে মনে হবে একটু ডার্ক টোন, মানে ব্ল্যাক শেড, আবার কিছু অংশ দেখা যাবে একটু শাইনিং মেরুন কালারের, তো মেরুন কালার শো করবে। তো শাড়ির সম্পূর্ণ যে জমিনের অংশ রয়েছে সেখানে কিন্তু গোল্ডেন কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে সুন্দরভাবে বুটি কাজের একটা ফুলের নকশা পূরণ করা হয়েছে। দুপাশের বর্ডার প্যানেলে কিন্তু রয়েছে প্যাটার্ন কাজের সুন্দরভাবে গোল্ডেন জারিয়ান দিয়ে কাজ করা লতা ফুল একটা ডিজাইন, আঁচলেও একইভাবে ডিজাইন রয়েছে। খুবই সুন্দর একটা শাড়ি। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো এজের মানুষ সেটা পরিধান করতে পারবেন। শুধুমাত্র যে পূজায় পরিধান করতে পারবেন সেটা না, এ সেটা পরে আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পার্টিসিপেট করতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি, এত সফট, ক্যারি করতে কোনো ঝামেলা হবে না, গরম অনুভব হবে না। যেহেতু সিল্ক বেস শাড়ি, সেহেতু সেটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যদি কারো সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। আমাদের একটি মাত্র শোরুম, আর কোনো শাখা নেই। ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কাইন্ডলি স্ক্রিনের নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমরা ফেসবুকে কিন্তু ভিডিওর পাশাপাশি একটা শাড়ির টোয়েন্টি প্লাস ছবি আপলোড করে থাকি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এবং যাতে দেখে বুঝতে পারেন শাড়িটা কেমন হবে সেজন্য আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও প্লাস ছবি তুলে থাকি। আমাদের এক একটা শাড়ির কাজ করতে প্রায় এক ঘন্টার উপর সময় লেগে থাকে। সো প্রিয় মানুষকে বা প্রিয়জনকে চাইলে সেটা গিফট করতে পারেন। আপনারা জাস্ট দেখেন শাড়ির বর্ডার প্যানেলের কাজের ফিনিশিংটা খুবই ইউনিক একটা ডিজাইন। পুজোর জন্য কিন্তু একটা বেস্ট শাড়ি হতে পারে এটা।
যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, কাইন্ডলি যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক দেখছেন থেকে দেখছেন তারা আমাদের পেজে যারা এখন লাইক দেন নাই পেজে একটি লাইক দিয়ে দিবেন বা ফলো করে দিবেন, পাশাপাশি এই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আর বেশ কয়েকটি কালার রয়েছে, চারটি কালার রয়েছে, সেগুলো দেখে দিব। নমস্কার সবাইকে।